আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে, বহির্বিশ্ব থেকে যারা অগ্রগামী মিডিয়ার সাথে সম্পৃক্ত হয়েছেন, এর দর্শক শ্রোতা মণ্ডলী সবাইকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা জ্ঞাপন করছি। অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করছি, শুভকামনা রইল। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্য তামাম পৃথিবীতে একটি শুভক্ষণ এবং খুশির আমেজ বয়ে যাচ্ছে। যেমনিভাবে আমরা ঈদ করি, রমজানের ঈদ, কোরবানির ঈদ, কিন্তু এই দুই ঈদের থেকেও সবচাইতে গুরুত্বপূর্ণ যে ঈদ, সে ঈদ হলো এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই দুই ঈদ পেতাম না, রমজানের ঈদ এবং কোরবানির ঈদ, এই দুটো ঈদ আমরা পেতাম না। এই দুটো ঈদ যার উসিলায় পেলাম, যার সদকায় আমরা পেলাম, তিনি হচ্ছেন সরকারে দো জাহাঁ, তাজদারে মদিনা, নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশির আনন্দর তিনি আগমন যেদিন করেছেন, এই 12ই রবিউল আউয়াল, এই দিনকে অর্থাৎ এই মাসকে, এইটা আমরা শুধু এই দিনটাকে এবং এই মাসটাকেই আমরা যে পালন করব তা না, যথাযোগ্য মর্যাদায় আমরা পুরো বছরই আমরা এটা পালন করতে পারি। কারণ অনেকেই বলে থাকেন যে, বিশেষ করে আমি আজকে এই অগ্রগামী মিডিয়ার মাধ্যমে আমি আমার মিডিয়া ব্যক্তিত্ব ভাইয়েরা যারা রয়েছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, তাদেরকে আমি বলবো একটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। অনেকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে অর্থাৎ 12ই রবিউল আউয়াল অনেকে টেলিভিশনের খবর পড়তে গিয়ে, তারপরে আপনার যে কোনো অনুষ্ঠান করতে গিয়ে তারা অনেক সময় বলে থাকেন যে আজকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং ওফাত দিবস। এই জিনিসটা একটু দৃষ্টিকটু এজন্য যে যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যেদিন ধরাধামে তাশরিফ এনেছেন সেদিন ছিল 12ই রবিউল আউয়াল, কিন্তু শবে সাদেকের সময় ছিল। কিন্তু তিনি যেই দিন পর্দা করেছেন, অর্থাৎ চলে গেছেন। ওফাত শব্দটি আমরা এই জন্যই বলবো না যে ওফাত শব্দটির শাব্দিক অর্থ হলো ফৌত, অর্থাৎ শেষ হয়ে যাওয়া। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো শেষ হবার নয়, তাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যখন কেউ ছিল না, যখন আদম ছিল না, না হাওয়া ছিল, না ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন, না মুসা জাবিহুল্লাহ ছিলেন, না হযরত দাউদ খলিফাতুল্লাহ ছিলেন, এমন কোন নবী রাসূল ছিলেন না যখন আমার রাসূলকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই জন্যই রাসূল পাক নিজে হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। আমি এই জন্য আবার রিপিট করলাম যে এটা আমাদেরকে মুখস্থ রাখার দরকার, এই জন্য যে এই হাদিসটা নিয়ে অনেকের মধ্যে একটি বিভ্রান্ত ছড়িয়ে পড়েছে, অনেকে এটার ভুল ব্যাখ্যা করেন যেটা জয়ীব, এটা দুর্বল। রাসূল পাকের হাদিস, রাসূল পাকের হাদিস, রাসূল পাকের কথা, রাসূল পাকের পবিত্র জবানের কথা, এটা আপনার আমার মতো কোনো সাধারণ মানুষের কথা নয়, এটা স্বয়ং সরকারে দো জাহার জবানের কথা। তিনি কম সংখ্যক লোকের সামনে যেটা বলেছেন সেটাও রাসূল পাকের কথা, অর্থাৎ হাদিস। আবার যেটা বেশি সংখ্যক লোকের সামনে বলেছেন সেটাও রাসূল পাকের হাদিস। সুতরাং সবটাই রাসূল পাকের হাদিস, তার জবানের পবিত্র জবান মোবারকের কথা। কাজেই জয়ীব এবং দুর্বল বলতে কোনো কিছু আমরা বলবো না, এবং সেটা আমাদের বলাও ঠিক হবে না। তো রাসূল বলেছেন যে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, অর্থাৎ ও আমার উম্মতেরা জেনে রাখো, শুধু তোমরা নয় অন্যান্য নবীদের জন্য আমার এই পয়গাম যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন থেকে নবী যখন আল্লাহ পাক আদমকে মাটি এবং পানির সাথে মিশ্রিত রেখেছিলেন, অর্থাৎ আদমের কোনো নাম গন্ধও ছিল না, আমি তখন থেকে নবী। সুবহানাল্লাহি বিহামদি। এটা রাসূল পাকের পবিত্র জবান মুবারকের কথা। তো এখানে আমি যে কথাটা আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো সেটা হলো যে এই ওফাত শব্দটি রাসূল পাকের শানে বলাটা সম্পূর্ণরূপে একটি বেয়াদবি। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোনো ভাই বন্ধু এই ওফাত শব্দটি বলবেন না। এবং রাসূল পাক তাশরিফ এনেছেন, তার তাশরিফ আওয়ারিটাই আমাদের জন্য অত্যন্ত ভাগ্যের ব্যাপার। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য একটা গিফট, অর্থাৎ from gift of almighty specially, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এমন একটি স্পেশাল গিফট দেওয়া হয়েছে যে গিফটের কোনো তুলনাই হতে পারে না। এই গিফট আমার রসুল পাককে আল্লাহ দিয়েছেন এবং এতে আমরা খুশি। শুধু আমরা খুশি নয়, এই রসুল পাকের আগমনে কুল কায়নাত খুশি। যেখানে মরা গাছে ফুল ফুটে উঠেছিল, যেখানে যেই গাছে ফল ধরছিল না, সেই গাছে রসুল পাকের তাশরিফ আওয়ারির কারণে, তার জমিনে পদার্পণের কারণে সাথে সাথে সেই গাছে ফুল ধরেছিল, ফল ধরেছিল এবং সব হাসিতে মাতোয়ারা হয়েছিল, খুশিতে মাতোয়ারা হয়েছিল, আর শয়তান বেজার হয়েছিল। কিন্তু একটি জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে রসুল পাকের তাশরিফ আওয়ারির কথা শুনে রসুল পাক তিনি যখন তাশরিফ আনলেন, তখন আবু লাহাব, সে তার একজন দাসী ছিল সোয়াইবা, এই দাসীকে মুক্ত করে দিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূল তাশরিফ এনেছেন সেই হিসেবে নয়, তিনি তার ভাইয়ের ঘরে একটি পুত্র সন্তান গ্রহণ করেছে। অর্থাৎ তার ভাই যে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহর ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। যাও দাসী সোয়াইবিয়া, তোমাকে আমি মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম। এই আঙ্গুলি, শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করে দাসী সোয়াইবিয়াকে মুক্ত করে দিয়েছিলেন। এই জন্য মুহাক্কিকিন একরামগণ তাফসিরের মধ্যে আমরা যেটা পাই সেটা হলো যে সোমবার দিনে এই যে আঙ্গুল দিয়ে ইশারা করে মুক্ত করে দিয়েছিলেন দাসীকে, সোমবার দিনে তার আঙ্গুলের মধ্যে দুধ এবং দুধ মিশ্রিত, অর্থাৎ একটা এমন একটি সুস্বাদু পানীয় আসে যেটা চুষে তিনি খান এবং আবু লাহাব এটার থেকে ওই প্রশান্তি অনুভব করেন। এবং বলা হয়েছে যে তাকে যখন তার ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন এবং স্বপ্নে বললেন যে ভাই কিরকম কি অবস্থায় আছো? তখন তিনি বললেন যে ভাই আমি তো আসলে কবরের মধ্যে খুব খারাপ অবস্থায় আছি, আমি ইসলাম গ্রহণ করে আসিনি, কিন্তু সোমবার দিন আমি আমার আঙ্গুলে, শাহাদাত আঙ্গুলের মধ্যে একটি মধুর মতো এবং দুধের মতো মিশ্রিত আমি একটি এমন একটি সারাবান তহুরার মতো পাই, যেটা আমি সারাদিন আঙ্গুল চুষে আমার জাহান্নামের কষ্ট আমার লাঘব হয়ে যায়। অর্থাৎ আমি আমার এই আঙ্গুল দিয়ে আমার ভাতিজার জন্মের কথা শুনে, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কথা শুনে আমি যে তাকে আজাদ করে দিয়েছি, সেই শুভ সংবাদ পেয়ে এই আঙ্গুলি হেলিয়ে যে তাকে মুক্ত করে দিয়েছি, এজন্য আল্লাহ পাক আমাকে একটি নিয়ামত দান করেন সোমবারে। সেই নিয়ামত দ্বারা আমি সেই আঙ্গুল চুষে আমার এমনভাবে প্রশমিত হয়, জাহান্নামের কোনো আযাব আমি ওই দিন আর অনুভব করি না। সুবহানাল্লাহি বিহামদি। যদি এই হয় একজন কাফের মুশরিকের অবস্থা, তাইলে আমাদের মতো উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক যারা, আশিক রাসূল যারা, তাদের কি অবস্থা হবে? তাদের তো আমাদের কোনো ভয় নাই। রাসূল পাক আমাদেরকে তরাইয়া জান্নাত নিয়ে যাবেন। এবং তিনি যতক্ষণ পর্যন্ত, আল্লাহ বলেছেন হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত চাবেন, আপনি যত চাইবেন, যত উম্মতকে চাইবেন, যত বান্দাকে আপনি মাফ করতে চাবেন, জান্নাতে নিয়ে যেতে চাবেন, আমি তত উম্মতকে, আপনার তত উম্মতকে, আমার তত বান্দাকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেফিনেটলি আল্লাহ পাক আমাদের জন্য একটি রহমত হিসেবে দান করেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু।